একাদশ শ্রেণীর চূড়ান্ত ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে, ভর্তির দিন কি কি করণীয় এবং ভর্তির ফর্ম ফিল আপ কীভাবে করবে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। মূলত একাদশ ভর্তির চূড়ান্ত ভর্তির দিন তোমাদের অনেকগুলো কাজ করতে হবে। বাসা থেকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে, স্কুল থেকে ডকুমেন্ট তুলতে হবে। সেক্ষেত্রে স্কুল থেকে ডকুমেন্ট তুলতে কোনো টাকা লাগবে কি না, কী কী ডকুমেন্ট কোথায় পাবা, কবে পাবা, সব বিষয় নিয়ে আলোচনা করবো। তাই ভিডিওটা অফকোর্স গুরুত্বপূর্ণ, বন্ধুবান্ধবদেরকে মেনশন করে দিও যাতে করে ওরাও বিষয়গুলো জানতে পারে, বা ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিবা, কেমন? আর লাইক দিয়ে অফকোর্স সাবস্ক্রাইব করে রাখবা সকল তথ্য সবসময় পাওয়ার জন্য। তো এখানে একাদশ শ্রেণীর ভর্তির আমরা কিন্তু তোমাদের এইচএসসি পর্যায়ের সকল ইনফরমেশন, সাজেশন, সলিউশন সব নিয়ে কথা বলবো। সো আমাদের সাথে কিন্তু তোমাদের যুক্ত থাকতে হবে, এটা মাথায় রেখো। তো এখানে প্রথমত আমরা কথা বলি কী কী ডকুমেন্ট লাগবে, দেন আমরা এখানে ভর্তির দিন কী কী করণীয় এবং ভর্তির ফর্ম ফিল আপ কীভাবে করবে সেটা নিয়ে কথা বলবো। কারণ ভর্তির ফর্ম ফিল আপটা অনেক কলেজ তোমাদেরকে সরাসরি হাতে একটা কাগজ দিবে, আবার অনেক কলেজ অনলাইনে পূরণ করাবে। সেক্ষেত্রে এই তথ্যগুলো নিয়ে আমরা আলোচনা করব, কেমন? তো প্রথমত আগে লেখি কী কী কাগজপত্র লাগবে, আমরা শুরু করি এক একটা তালিকা দিয়ে। প্রথমত তোমাদের মূল মার্কশিট লাগবে এবং এর তিন কপি ফটোকপি। মূল মার্কশিট তোমরা পাবা স্কুলের কাছে, আবারও বলছি তোমরা স্কুলের কাছে শিক্ষকদের কাছে পাবা। শিক্ষকরা তোমাদেরকে মূল মার্কশিট সরবরাহ করবে। মূল মার্কশিটে কোনো টাকা লাগবে না, কারণ মূল মার্কশিট বোর্ড থেকে দিবে এবং তোমরা ফর্ম ফিল আপের সময় মূল মার্কশিটের বা এটার আরেকটা নাম হচ্ছে ট্রান্সক্রিপ্ট, ঠিক আছে, ট্রান্সক্রিপ্ট তোমরা অলরেডি টাকা দিয়েছো ফর্ম ফিল আপের সময়, সো এটার জন্য কোনো টাকা লাগবে না। এবং এটা তোমরা অন্ততপক্ষে সাত আট কপি রেখে দিবা, কারণ কলেজ কিন্তু মূল মার্কশিটটা জমা নিবে। সো তুমি কিন্তু এক জায়গায় মূল মার্কশিট জমা দিতে পারবা, তুমি যদি দুই তিন জায়গায় ভর্তি চেষ্টা করো তা কিন্তু পারবে না, কারণ মার্কশিট সব জায়গায় মেনটা জমা দিতে হয়। তো এই জায়গায় তোমাকে কলেজের কাছে ভর্তি হলে কলেজ মূল মার্কশিট জমা রাখবে এবং মার্কশিটের ডকুমেন্ট কিন্তু অনেক সময় লেগে যায়। সো অনেকগুলো ফটোকপি করে রাখবে এবং কলেজ দুই থেকে তিন কপি কলেজ ফটোকপি তোমার কাছে চাইতে পারে। এমনকি অনেক কলেজ ফটোকপি চায় না, কারণ তারা যদি অনলাইনে ফর্ম পূরণ করে তখন আর ফটোকপি লাগে না, বাট নর্মালি মেন কপি এবং ফটোকপি সাথে রাখবা। মূল প্রশংসাপত্র, প্রশংসাপত্র মানে টেস্টমোনিয়ালটা তুমি পাবা স্কুলের নিকট থেকে, স্কুলের প্যাডে এই টেস্টমোনিয়াল করে দিবে, কোনো টাকা লাগবে না প্রবেশপত্রের জন্য, প্রশংসাপত্রের জন্য। এখন অনেক সময় প্রশংসাপত্রের জন্য, মার্কশিটের জন্য স্কুল টাকা নেয়, সেক্ষেত্রে তুমি স্কুলের বিরুদ্ধে কথা বলতে পারো বা স্কুল, সেটা স্কুলের ব্যাপার, স্কুল নিতেও পারে নাও নিতে পারে, এটা কোনো নিয়ম নাই। বা এই টাকা তুমি ফর্ম ফিল আপের সময় দিয়ে দিচ্ছ, সো কোনো টাকা নেওয়ার কোনো লজিক নেই। হ্যাঁ, এক্ষেত্রে তোমার যদি বকেয়া থেকে থাকে সেই বকেয়া টাকা আটকে তোমার মূল মার্কশিট বা প্রবেশপত্র তোমার আটকে রাখতে পারে, সেটা রাখতে পারে, সেটা তুমি তার স্কুলের সাথে বুঝে নিবা। আর এটারও ফটোকপি লাগবে এবং এটা মূল মার্কশিট কিন্তু কলেজ জমা নিবে, সেটা ফটোকপি রেখে দিবা কয়েক কপি, কারণ কোথাও চাকরি ইন্টারভিউ দিতে গেলে বা কোথাও কোনো ডকুমেন্ট সাবমিট করতে গেলে এই দুইটা কিন্তু চাইবে, ফটোকপিগুলো চাইবে। মার্কশিট তো আর তুমি তো উঠাতে পারবে না, পরে সার্টিফিকেট পাইলে তখন আর প্রশংসাপত্র মার্কশিট লাগবে না।
এরপর লাগবে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড। মূল রেজিস্ট্রেশন কার্ড সবার কাছেই কিন্তু রেজিস্ট্রেশন কার্ড আছে, সো সেটার ফটোকপি রাখবা চার পাঁচটা, সেটার ফটোকপি বিভিন্ন জায়গায় লাগবে, কিন্তু মূল কপি কিন্তু কলেজ জমা রাখবে। প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ডেরও মূল কপি জমা রাখবে এবং এর ফটোকপি চাইবে। তুমি সবগুলো এই যে চারটা ডকুমেন্ট, মার্কশিট, প্রশংসাপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র, এই চারটা ডকুমেন্টেরই ফটোকপি নিজের কাছে রেখে দিবা। তারপর যে শিক্ষার্থীর ছবি মানে তোমার ছবি, পাসপোর্ট সাইজে চার থেকে আট কপি ছবি, সেক্ষেত্রে জেনে নিবা কয় কপি ছবি। দেখা যায় কোনো কোনো কলেজ দুই কপি দুই থেকে চার কপি ছবি নেয়, আবার স্ট্যাম্প সাইজে দুই থেকে চার কপি। অনলাইন করলে স্ট্যাম্প সাইজের ছবি লাগে না, আর অফলাইন করলে দেখা যায় স্ট্যাম্প সাইজের ছবি লাগে। অনলাইন করলে দেখা যায় সব ডকুমেন্টগুলো অনলাইনে পেয়ে যায়, সো ওই ছবিটা ওরা কাজে লাগাতে পারে। বাট অনেক সময় অফলাইন করলে ওরা হচ্ছে স্ট্যাম্প সাইজের ছবি চায়। বাট তুমি জেনে নিবা যে পাসপোর্ট সাইজ স্ট্যাম্প সাইজ লাগে কিনা। নর্মালি হয়তো বা পঞ্চাশ একশো টাকা যাবে তোমার ছবি পারপাসে। দেন এরপর আসবে পিতা মাতা বা অভিভাবক। যদি পিতা মাতা পিতা বেঁচে থাকে তাহলে পিতার, মাতা বেঁচে থাকলে মাতার, অথবা অভিভাবক যদি কেউ বেঁচে থাকে তাহলে অভিভাবক, মানে তোমার পিতা মাতা যদি কেউ বেঁচে না থাকে তাহলে অভিভাবকের পাসপোর্ট সাইজে দুই থেকে চার কপি ছবি, মিনিমাম দুই দুই কপি ছবি তুমি সাথে রাখবা, লাগতে পারবে তোমার। আর শিক্ষার্থী জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, অর্থাৎ তোমার যে জন্ম নিবন্ধন সেটা অনলাইন হোক অফলাইন হোক সেটা ফটোকপি তুমি নিয়ে যাবা, কারণ সেই ফটোকপি কিন্তু কলেজ স্কুল চাইতে পারে, কলেজ চাইতে পারে। পিতা মাতার বা অভিভাবকের ভোটার আইডি কার্ডের ফটোকপি, একটা আইডি কার্ডের ফটোকপি রাখবা, এখানে যার ছবি দিবা তার একটা ফটোকপি তুমি সাথে রেখে দিবা। মোবাইল নাম্বার যেটি সচল থাকবে আবেদন সময় দিয়েছো, খুবই ভালো হয় যদি আবেদনের সময় যে নাম্বারটা দিয়েছো সেটা দেওয়া, কারণ কলেজের ক্ষেত্রে কিন্তু একটা মোবাইল নাম্বার তোমাকে দিবেই, দিতেই হবে। সো মোবাইল নাম্বারটা দিবা, একটা সচল মোবাইল নাম্বার। হ্যাঁ, তুমি তোমার নিজের নাম্বারও দিতে পারো যদি নিজের মোবাইল ব্যবহার করে থাকো, সেক্ষেত্রে তুমি সেটা ব্যবহার করতে পারো, বাট আবেদনের সময় যে নাম্বারটা দিয়েছো সেটা দিলে আরও ভালো হয়। বাট মোবাইল নাম্বার কিন্তু তোমাকে একটা সচল, যেটা তোমার কলেজ কিন্তু যে কোনো দরকারে তোমাকে জানাবে, বা কলেজ ভর্তির পর ওই নাম্বারে তোমার বিভিন্ন এস এম এস, বিভিন্ন ইনফরমেশন শেয়ার করবে তারা, আবার ওটা ডকুমেন্টে থেকে যাবে নাম্বারটা। কোটা সনদপত্র, যারা মুক্তিযুদ্ধ কোটা, পোষ্য কোটা প্রযোজ্য, অর্থাৎ যারা ইতিমধ্যে কোটার আবেদন করেছো, যেমন মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটায় অ্যাপ্লাই করেছো, তারা কিন্তু সেই সনদপত্র দেখাইতে হবে, নয়তো কিন্তু তোমার প্রত্যয়নপত্র সনদপত্র না দেখাইলে তোমার কিন্তু ভর্তি হইতে পারবে না। তুমি অনেকে একটা মানে বোকামি করেছে, তারা মুক্তিযুদ্ধের কোটা নাই, পোষ্য কোটা নাই, কিন্তু সেগুলো সিলেক্ট করে অ্যাপ্লাই করেছে, পরে তো চান্স পেয়ে গেছে। আমাদেরকে মেসেজ করতে, ভাইয়া আমি তো মুক্তিযোদ্ধা কোটা সিলেক্ট করছি, কিন্তু আমার তো এখন মুক্তিযোদ্ধা কোটা নাই, আমি এখন কী করব। একদম সিম্পল অ্যান্সার ভাইয়া, তুমি ওই কলেজে আর ভর্তি হতে পারবা না, কারণ কোটা নাই, তোমাকে কোটার তথ্য দিতে হবে, কারণ তাদেরকেও ওই কোটার তথ্য বোর্ডকে পাঠাতে হবে কলেজকে। সো তুমি না দিলে কলেজ কীভাবে বোর্ডকে পাঠাবে, সেক্ষেত্রে তোমার ভর্তি সম্ভব না। সো তোমাকে আবার নর্মাল অ্যাপ্লাই করতে হবে। দেন সবার শেষে চূড়ান্ত ভর্তির ফি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, চূড়ান্ত ভর্তির ফি তোমাদের যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু বলে দিয়েছে কত টাকা চূড়ান্ত ভর্তির ফি। আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই এই তালিকাটা, যেটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, পাঁচ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, তিন হাজার, দুই হাজার, দুই হাজার, পনেরোশো, পনেরোশো।
বেসরকারি কলেজের ক্ষেত্রে সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, চার হাজার, দুই হাজার পাঁচশো, তিন হাজার। এই যে ফি এর যে বিষয়টা আছে এটা নিয়ে ভিডিও করা, সেটা দেখো, সেখানে বুঝতে পারবা। চূড়ান্ত ভর্তি ফিটা নিয়ে যেতে হবে। কলেজ কিন্তু এই যে ফিটার কথা আমরা বলেছি, এই ফিটা না, এর সাথে কিন্তু আরও অনেক খরচটা যুক্ত করতে পারে, সেটা জেনে নিবা। তো এই ডকুমেন্টগুলো হইলে এনাফ, আর কিছুই তোমার লাগবে না। সেক্ষেত্রে আরও যদি কিছু লাগে সেটা কলেজ জানাবে তোমাদেরকে নর্মালি। কিন্তু এরপর আসে যে ভর্তির দিন কী করবে, কী কী করবে। সিম্পলভাবে তুমি ভর্তির দিন কলেজে যাবা, কলেজে তোমাদের একটা নির্ধারিত বোর্ড আছে, একটা কক্ষে তোমাদের ভর্তির অফিস রুম বলো বা একটা কক্ষে তোমাদেরকে যেতে হবে। বেশিরভাগ কলেজের অফিস রুমে যেতে হয়। অফিস রুমে গিয়ে তুমি একটা ভর্তির ফর্ম পাবা বা তারা তোমাকে একটা ফর্ম পূরণ করতে বলবে। সো তুমি আগে ভর্তির দিন যাবা, টাকা পয়সা সব নিয়ে যাবা, নিয়ে তুমি ভর্তির ফর্ম পূরণ করবা। আগে বুঝছো, ভর্তির ফর্ম পূরণ করবা। যদি ফর্ম তোমাকে সরাসরি হাতে দেয় তা হাতে পূরণ করে তোমাকে ব্যাংকে টাকা দিতে বলবে অথবা মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠাতে বলবে। তো টাকা পাঠিয়ে অফকোর্স তোমরা কিন্তু স্লিপ সাথে রাখবা। আবারও বলতেছি, স্লিপ সাথে রাখবা, কারণ অনেকেই দেখা যায় যে স্লিপ রাখো না, এই স্লিপ কিন্তু তোমার কলেজের দুই বছর যে কোনো সময় লেগে যাবে। সো তুমি যে টাকা পাঠাচ্ছ প্রত্যেকটা প্রমাণপত্র তুমি রেখে দিবা। সো ভর্তি দিন তুমি যাবা, সব ডকুমেন্টগুলো তুমি এগুলো তোমার সাথে রাখবা, যাই একটা ফর্ম পূরণ করবা, সেটা অনলাইনে করলে অনলাইনে করবা, তারপর টাকা জমা দিবা, তারপর ফর্ম, টাকা জমা দেওয়ার রসিদ এবং তোমার সব ডকুমেন্টগুলো এসে কলেজের যে কক্ষ, সেটা অফিস রুম হইতে পারে বা সেটা নির্ধারিত কোনো কক্ষ হইতে পারে, সেখানে জমা দিবা। আর ফর্ম ফিল আপ কীভাবে করবা? সিম্পলভাবে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে তুমি বুঝে শুনে আগে ফর্ম ফিল আপ করবা। আগে একটা যেখানে কলেজের কাছাকাছি যে দোকান আছে, যারা কম্পিউটার কাজ করে ওদের কাছ থেকে ফর্ম ফিল আপ করবা, এটা তোমাদেরকে পরামর্শ দিব। কারণ দেখা যায় যে অনেক সময় তুমি অন্য কোনো জায়গা থেকে করলা বা তোমার বাসার কাছাকাছি থেকে করলা, কিন্তু সে ফর্ম ফিল আপটা ভুল করে দিল। যারা কলেজের কাছে থাকে ওরা কিন্তু এ ব্যাপারে অনেক অভিজ্ঞ, ওরা ভালো জানে। তো সেই জায়গায় গিয়ে ফর্ম ফিল আপ করবো যদি অনলাইন হয়। আর যদি অফলাইন হয় তাহলে তুমি দেখে দেখে নিজের মতো করে হাতে, যেহেতু কলম দিয়ে লিখতে হবে, সো কলম দিয়ে লিখে ফর্ম ফিল আপ করবা। তবে ডকুমেন্টগুলো তোমার কিন্তু এই ডকুমেন্টগুলো ওই ফর্মের সাথে অ্যাটাচড করে, মানে পিন আপ করে দিতে হবে, কথা বুঝছো? পিন আপ করে তোমাকে ডকুমেন্টগুলো তাদেরকে দিতে হবে। সো এই জায়গায় তোমাকে ডকুমেন্ট এমন না যে ফর্ম ফিল আপ করলে ডকুমেন্ট লাগবে না, তা কিন্তু না। ডকুমেন্ট লাগবে যেটা তোমার পিন আপ করে তুমি দিয়ে দেবা, আর ফর্ম ফিল আপ করে আর টাকা জমা দেওয়ার রসিদের ফটোকপিটা সাথে নিয়ে যাবা। এবং টাকা জমা দেওয়ার জমা দেওয়ার রসিদ দুই তিন কপি নিজের কাছে রাখবা। কারণ দেখা যায় কি কলেজে অনেক সময় দেখা যায় তুমি ভর্তির সময় কত টাকা দিচ্ছে সেটা কলেজ লিখলো না, তখন কিন্তু তুমি কিন্তু যদি রসিদ না দেখাতে পারো তখন তোমার ওই টাকা আবার দেওয়া লাগতে পারে। সেই লেনদেনের সম্পূর্ণ বিষয়গুলো ডকুমেন্ট আকারে রেখে দিবা নিজের কাছে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওর মধ্যে উপকৃত হলে লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।